হ্যালো এভরিওয়ান, আমরা ঘুরতেছি, কত সুন্দর একটা জায়গা। তো একটা স্পেশালি মানে বলবো কি, এক কথায় অসাধারণ, ঠিক আছে? জায়গাটা একবার দেখলে বারবার আসতে মন চাইবে। এই জায়গাটা এত পরিমাণ সুন্দর, মানে কি বলবো। এখানে আমরা আসছি আজকে ফটো এবং ভিডিও করতে। অনেক একটা সুন্দর জায়গা, যেটা দেখলে একদম মনটা ভরে যাবে একদম। আজকে যে ওয়েদার প্লাস এই যে সিনারি একটা, কি বলবো, এক কথা অনেক অসাধারণ। আমরা সকালে বেরিয়েছি সেই 10টায়, এখন বাজে দুপুর 2টা 16। আমরা আজকে প্ল্যান করছি সারাদিন ঘুরবো। আমাদের পিছনে আরও আছে দুই তিনজন, আরেকজনকে দেখতে পাচ্ছি না। মানে হ্যালো my brother, জায়গাটা সম্বন্ধে কিছু বলো, জায়গাটা কেমন লাগতেছে তোমার এখানে আসে?
হ্যালো, আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে, যেটা বলার মতো না। আর এইখানটা কারো যদি মন খারাপ থাকে, ও যদি এইখানটা ঘুরে আশেপাশের সিনারিটা দেখে, ওর এত ভালো লাগবে যে বলার মতো না। আর এখানে আসার পরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার মন যদি খারাপ থাকে অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে। আশা করি আপনারা সবাই আসবেন, এখানে ঘুরতে আসবেন, দেখতে আসবেন আমাদের এই জায়গাটা কেমন। এই ভাই একটু জায়গাটা দেখাই দাও ভালো করে।
জায়গাটা এত সুন্দর, এত সুন্দর যে এক কথায় বলা অসাধারণ, মানে অসাধারণ, কোনো ভাষার প্রকাশ করা যাবে না, মানে অসাধারণ। এটা জায়গাটা হচ্ছে সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যান। মানে এত মানে ঘন বন জঙ্গল, মানে এক কথায় অসাধারণ। গাছে নতুন সবুজ পাতা হয়েছে। অ্যান্ড যে এখানে যে সিনারি, কি বলবো, যে রাস্তা থেকে শুরু করে গাছপালা একেবারে, আর পাখির ডাক, মানে অসাধারণ মনোমুগ্ধকর। এখানে আসলে কারো যদি মন খারাপ থাকে, কারো যদি ব্রেকআপ হয় বা ভালো লাগতেছে না বাড়িতে আর, মানে খুব বোরিং লাগতেছে, তারা এখানে ঘুরতে আসতে পারে। মানে সব মাথার টেনশন চিন্তা দূরে একদম, সব কিছু, মানে কারো যদি চিন্তা থাকে সব একেবারে দূর হয়ে যাবে মাথা থেকে।
ইতিমধ্যেই আমরা চলে যাব এখন নেক্সট এপিসোডে। এখন আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
আমাদের
আর দ্বিতীয়ত দেখা হইতেছে আমাদের দাদুর বাড়িতে। তার আগে আমরা কিছু শর্ট ভিডিও করব, সেটা পরবর্তীতে আমরা আমাদের পেজে ছেড়ে দেবো, আপনারা দেখতে পারবেন অবশ্যই। এখন রাখি, আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।